হ্যালো কাছের মানুষজন, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে গাছে উঠে পড়লাম আম পাড়ার জন্য। তো খুঁজে খুঁজে পাকা দেখে তিনটা আম পারলাম টোটাল। আমগুলা কিন্তু সেই স্বাদের মিষ্টি। আমগুলা যতক্ষণ না না খাবো আমরা ততক্ষণ আমাদের মাথা সবাই ঘুরতে থাকবে। তো আমাদের মাথা ঘুরলে তো কোনো লাভ হবে না, আমগুলো যদি খাই তাহলে আমাদের লাভ হবে, আমাদের শরীর পুষ্টি পাবে, আমাদের শরীর স্ট্রং হবে, হাড্ডিগুলো শক্ত পাবে, মাংসপেশি বৃদ্ধি পাবে। দেরি করলেই লস, আর আমরা লস করতে চাই না। তো আমরা খান বাবাকে দিয়ে দিলাম আমাদের আম কাটার চাকরি। খান বাবাও আর বেশিক্ষণ দেরি করে নাই, তো সেও আম কাটা শুরু করে দিল। এর মধ্যেই আজব একটা ঘটনা ঘটে গেল। সুসাগুলা আমের দিক কিভাবে তাকাইয়া আছে, মুখ থেকে লোল পড়তেছে, হায় হায়। তো সবাই মোটামুটি আম খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আম কাটা প্রায় শেষ, তো থালায় আমাদের আম সাজিয়ে রাখা হলো। এখন এক এক করে সাপের পেটে আম ঢুকে যাবে। তো আমগুলো নিয়ে সুসাগুলো আর একটু দেরি করতে পারলো না, তারা মস মস গজ গজ করে খাওয়া শুরু করে দিল। থতমায় মাখাইয়া মুখে লাগাইয়া কিভাবে সুচ্চাগুলো খাইতে আছে দেখেন আপনারা চাইয়া। তো আমাদের খাওয়া প্রায় শেষ, ছোলাগুলা বাটিতে রাখিয়া হাত মুখ ধুইয়া উঠিয়া পড়িলাম আমরা। তো গাইস, আমাদের কাজ শেষ, এখন আপনাদের কাজ শুরু। লাইক কমেন্ট শেয়ার করে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।